ডক্টর ইউনূস যেখানে যাবে সেখানে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব এবং তাকে আমরা রুখে দাঁড়াবো এবং তাকে আমরা london এ অবাঞ্ছিত ঘোষণা করছি। আজকে যে ব্রিটিশ পার্লামেন্ট, গণতন্ত্রের পাদপীঠ, মাদার অফ ডেমোক্রেসি, সেই ব্রিটিশ পার্লামেন্টে ডক্টর ইউনূস আসছেন, তার কোনো বৈধতা নেই। তিনি একজন অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত, তার কোনো লিগ্যাল কোনো আইডেন্টিটি নেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার। তিনি একজন অবৈধ মানুষ এবং তার হাত রক্তমাখা। তিনি হাজার হাজার পুলিশ বাহিনীকে হত্যা করেছেন, হাজার হাজার আওয়ামী লীগ যুবলীগ ছাত্র নেতাদেরকে হত্যা করেছেন, হাজার হাজার হিন্দু, বৌদ্ধ, ধর্ম, খ্রিস্টান, আমাদের ধর্ম, বিভিন্ন ধর্মের ভাই বোনদেরকে হত্যা করেছেন। তিনি বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছেন। সবচেয়ে বড় জিনিস হলো ডক্টর ইউনূস মিথ্যাচারের উপর দাঁড়িয়েছেন। ডক্টর ইউনূস বলেছেন প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কার স্টারমারের সাথে তার দেখা হয়নি। ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি ডাস্টবিন শফিক বলেছে প্রধানমন্ত্রী কানাডায়। এই যে মিথ্যাচার করছে, টোটাল ডক্টর ইউনূসের প্রশাসন মিথ্যাচারের উপর। আমরা বিশ্বাস করি, আমরা এই মিথ্যাচারের অবসান ঘটাতে চাই। আজকের বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে সাজানো গুছানো একটি শান্তির বাংলাদেশ পরিণত করেছিলেন। সেই সাজানো গুছানো শান্তির বাংলাদেশকে আজকে ডক্টর ইউনূস অশান্ত করছে। আমরা ডক্টর ইউনূসের অবিলম্বে পদত্যাগ চাই এবং তাকে আমরা এই london অবাঞ্ছিত ঘোষণা করছি। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সসম্মানে বাংলাদেশে ফিরে আসবেন। তার নেতৃত্বেই আগামীর বাংলাদেশ গঠন হবে বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে। জয় bangla, জয় bangla।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।